নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। সোনার কাজ চলাকালীন আচমকা বিস্ফোরণ বারাসাতের হরিতলায়, অগ্নিদগ্ধ তিন শ্রমিক, এদের মধ্যে একজন নাবালক। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। হাসপাতালে তিনজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের চিকিৎসা চলছে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বারাসাত শহরের হরিতলা এলাকা সংলগ্ন এলাকায়।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
বছরখানেক বাদে রাজ্য বিধানসভা ভোট, তার আগে রাজ্য বাজেটের গ্রামাঞ্চলে বাড়তি নজর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মসংস্থান, পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সরাসরি আমজনতাকে সুবিধাভোগীর তালিকায় আনা বাজেটে সব দিক নজরে রাখার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটে এবার মূলত গ্রামাঞ্চলে পরিকাঠামোর নজর দেওয়া হয়েছে। বন্যা প্রতিরোধ থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়ন সীমিত ক্ষমতার মধ্যে যতটা সম্ভব পরিকাঠামো খাতে বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। মাঘ প্রায় শেষ, ক্যালেন্ডার বলছে শীত বিদায় নিয়ে বসন্তের আগমন আসন্ন, কিন্তু আবহাওয়া খামখেয়ালিপনায় আজকাল ঋতু বদললে কোনো নিশ্চয়তাই নেই। হাওয়া অফিসের পূর্বাভাস, মাঘ মাসে নাকি ক্ষণিকের জন্য হলেও ফিরবে শীত। সপ্তাহান্তে পারদ পতনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, তবে রবিবারের পর থেকে আবার উষ্ণতা বাড়বে। বিজয়া সিরিজের রণংদেহী মায়ের চরিত্রে ধরা দিয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। এবার ফের সায়ন্তন ঘোষালের হাত ধরে এক মায়ের কঠিন লড়াইয়ের কাহিনী পর্দায় ফুটিয়ে তুলবেন এই অভিনেত্রী। ছবির নাম অশনি। কলকাতার প্রেক্ষাপটে এক বাঘিনী মায়ের গল্প বুনেছেন পরিচালক। জানা গিয়েছে, রহস্য রোমাঞ্চে ভরপুর হতে চলেছে এই ছবি অশনি। স্বস্তিকার মেয়ের ভূমিকায় থাকছেন দিতিপ্রিয়া রায়। সব ঠিক থাকলে পঁচিশ সালের মাঝামাঝিতে মুক্তি পাবে এই ছবি অশনি।
নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।